ফল ছিদ্রকারী পোকা বা ম্যাঙ্গো ফ্রুট ব্রুয়ার একটি পরিচিত নাম। ভারতের উড়িষ্যা বা অন্ধ্রপ্রদেশে এটি আমের প্রধান ক্ষতিকর পোকা। জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত আমের গুটি অবস্থায় বা কাঁচা আমে পোকা ক্ষতি করে থাকে। ডিম থেকে যে কীড়া পাওয়া যায় তার দৈর্ঘ্য 25 মিলিমিটার পর্যন্ত হয়। কীড়ার গায়ে আড়াআড়িভাবে বেশ কয়েকটি সাদা লাল বেষ্টনী দাগ পর্যায়ক্রমে থাকে। পূর্ণাঙ্গ পোকা কচি আমের উপর ডিম পাড়ে। ডিম ফুটে কীড়া বের হওয়ার পরেই তারা আমের মুখের দিকে অর্থাৎ নিচের দিকে থেকে ছিদ্র করে ভেতরে প্রবেশ করে এবং শ্বাস খেতে থাকে। তাই কাঁচা আমের যে জায়গায় ছিদ্র এবং ছিদ্র মুখে কীড়ার মল দেখা যায়, আক্রান্ত স্থানটি কালো হয়ে পচতে শুরু করে। আক্রান্ত ফল বা গুটি কাটলে ভেতরে কীড়ার খাওয়ার লক্ষণ এবং কীড়া দেখা যায়। শেষে আক্রান্ত আমের গুটি পচে যায় এবং পরিণত হওয়ার আগেই ঝরে পড়ে। কীড়া গুটি থেকে বেরিয়ে আসে এবং আম গাছের মরা বাকলের মধ্যে পুত্তলি দশায় যায়। বছরে এরা 3 থেকে 4 বার বংশবৃদ্ধি করে থাকে। এর দমনের জন্য আক্রান্ত গুটি বা আম সংগ্রহ করে মাটিতে পুঁতে ফেলতে হবে। আম গাছের মরা বাকল, ডাল, আবর্জনার মধ্যে এই কীড়া সুপ্তকাল কাটায়। আম গাছের মরা ডালপালা, বাকল এগুলো সরিয়ে ফেলতে হবে। এই আম যখন গুটি অবস্থায় থাকবে বা মার্বেল অবস্থায় থাকবে তখন 15 দিন অন্তর অন্তর সিনথেটিক পাইরিথ্রয়েড জাতীয় কীটনাশক ল্যামডা সাইলোহ্যালাথ্রিন গ্রুপের ফাইটার 2.5 EC অথবা রিভা 2.5 EC অথবা ক্যারাটে 2.5 EC অথবা ল্যাবেরন 2.5 EC প্রতি লিটার পানিতে 1 মিলি হারে মিশিয়ে 15 দিন অন্তর অন্তর আমের গুটি ভিজিয়ে দিতে হবে।